ছোট্ট একটা মফস্বল শহরে আকাশের জন্ম। বাবা সামান্য কেরানি, মা গৃহিণী। অভাব ছিল নিত্যসঙ্গী, কিন্তু আকাশের চোখে ছিল হাজারো স্বপ্ন। সে ছিল অত্যন্ত মেধাবী আর পরিশ্রমী। ক্লাসের ফার্স্ট বয়, খেলাধুলাতেও দারুণ। সবার আশা আকাশ একদিন অনেক বড় হবে, সংসারের দুঃখ ঘোচাবে। মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক দুটোতেই আকাশ বোর্ডে স্ট্যান্ড করল। শহরের নামকরা এক ইঞ্জিনিয়ারিং কলেজে সুযোগ পেল সে। বাবা বহু কষ্টে ধার দেনা করে ছেলেকে পাঠালেন শহরে। আকাশও বাবাকে কথা দিল, সে ভালো করে পড়াশোনা করে তাদের সব কষ্ট দুঃখ একদিন দূর করবে। কলেজে এসে আকাশের জীবনটা যেন নতুন খাতে বইতে শুরু করলো। একদিকে পড়াশোনার চাপ, অন্যদিকে নতুন পরিবেশ, নতুন বন্ধু। এরই মাঝে তার আলাপ হলো অনন্যার সাথে। অনন্যা ছিল তার ক্লাসেরই ছাত্রী, সুন্দরী, বুদ্ধিমতী আর প্রাণবন্ত। প্রথম দেখাতেই আকাশ অনন্যার প্রেমে পড়ে গেল। অনন্যারও ভালো লাগলো আকাশকে। তার সারল্য, তার একাগ্রতা অনন্যাকে মুগ্ধ করল। দুজনের বন্ধুত্ব প্রেমে গড়াতে বেশি সময় লাগলো না। ক্লাস শেষে লাইব্রেরিতে একসাথে পড়া, বিকেলে লেকের ধারে বসে ঘন্টার পর ঘন্টা গল্প করা, ভবিষ্যতের রঙিন স্বপ্ন দেখা, এভাবেই তাদের দিনগুলো কাটছিল। আকাশ ইঞ্জিনিয়ার হয়ে একটা বড় ফার্মে চাকরি করবে, অনন্যা হবে আর্কিটেক্ট। তারা একসাথে একটা সুন্দর বাড়ি বানাবে, বাবা মাকে এনে রাখবে নিজেদের কাছে। কত স্বপ্ন। পড়াশোনার শেষ বছর আকাশ আর অনন্যা দুজনেই খুব ভালো ফল করলো। ক্যাম্পাসিংয়ে বেশ কয়েকটা ভালো চাকরির অফারও পেল আকাশ। জীবনটা যখন সাফল্যের সোনালি আলোয় ঝলমল করছে, ঠিক তখনই ঘটল সেই মর্মান্তিক ঘটনাটা। একদিন সন্ধ্যায় কলেজ থেকে ফেরার পথে আকাশ আর অনন্যা রাস্তা পার হচ্ছিল। হঠাৎই বেপরোয়া গতিতে একটা ট্রাক এসে ধাক্কা দিল তাদের। মুহূর্তের মধ্যে সব কিছু ওলট পালট হয়ে গেল। যখন আকাশের জ্ঞান ফিরল, সে হাসপাতালের বিছানায়, মাথায় অসহ্য যন্ত্রণা, আবছা আবছা মনে পড়ছে দুর্ঘটনার কথা। সে নার্সকে প্রথম প্রশ্ন করল, অনন্যা কোথায়? ও ঠিক আছে তো?
নার্সের ম্লান মুখ আর ডাক্তারের গম্ভীর স্বর আকাশের সব আশা চুরমার করে দিল। অনন্যা আর নেই, ঘটনাস্থলেই তার মৃত্যু হয়েছে। আকাশের পৃথিবীটা যেন এক মুহূর্তে অন্ধকার হয়ে গেল। যার জন্য এত স্বপ্ন দেখা, যার হাত ধরে বাকি জীবনটা কাটানোর পরিকল্পনা, সেই নেই। আকাশ চিৎকার করে কাঁদতে চেয়েছিল, কিন্তু গলা দিয়ে কোনো স্বর বেরোলো না। শুধু চোখ দিয়ে অঝোরে জল পড়তে লাগলো। শারীরিকভাবে আকাশ কয়েক মাসের মধ্যেই সুস্থ হয়ে উঠল, কিন্তু মানসিক ক্ষতটা রয়ে গেল চিরকালের মতো। যে আকাশ ছিল প্রাণোচ্ছল, হাসি খুশি, সে কেমন যেন চুপচাপ গম্ভীর হয়ে গেল। তার চোখের সেই উজ্জ্বল স্বপ্নগুলো নিভে গিয়েছিল। ভালো চাকরি পেয়েও তার মন বসল না। বাবা মায়ের মুখের দিকে তাকিয়ে সে রোজ অফিসে যেত, কাজ করত, কিন্তু তার ভেতরে কোনো আনন্দ ছিল না। অনন্যার স্মৃতি তাকে প্রতি মুহূর্তে তাড়া করে বেড়াতো। মাঝে মাঝে গভীর রাতে সে একা একা কাঁদত। তার বন্ধুরা, আত্মীয় স্বজন সবাই তাকে বোঝানোর চেষ্টা করলো, জীবন থেমে থাকে না, নতুন করে সব শুরু করতে হয়। কিন্তু আকাশ পারেনি। অনন্যাকে ছাড়া নতুন কোনো স্বপ্ন দেখার সাহস তার ছিল না। একদিন এক বর্ষার বিকেলে আকাশ গেল সেই লেকের ধারে, যেখানে সে আর অনন্যা ঘন্টার পর ঘন্টা বসে থাকত। বৃষ্টি পড়ছিল অঝরে, যেন আকাশের সব দুঃখ ধুয়ে দিতে চাইছে। লেকের জলে অনন্যার হাসি মুখটা কল্পনা করতে করতে আকাশ ভাবছিল, জীবনটা কত অদ্ভুত, কত আশা, কত স্বপ্ন এক নিমেষে ধুলোয় মিশে যেতে পারে। তার উজ্জ্বল ভবিষ্যৎ, তার সব সম্ভাবনা যেন অনন্যার সাথেই শেষ হয়ে গিয়েছিল। একটা সম্ভাবনাময় জীবন এক মর্মান্তিক দুর্ঘটনায় থমকে গেল। আকাশ বেঁচে রইল ঠিকই, কিন্তু তার ভেতরের সেই স্বপ্নবাজ যুবকটি অনন্যার সাথেই চিরতরে হারিয়ে গিয়েছিল। এটাই ছিল আকাশের জীবনের ট্র্যাজেডি। ভালোবাসার মানুষকে হারানোর সাথে সাথে নিজের ভেতরের স্বপ্নগুলোকেও হারিয়ে ফেলা।